Welcome to scholar academy. আজকে তোমাদের ইতিহাসের 4 নম্বর ক্লাস। আজকে হবে আমাদের বৌদ্ধ ধর্ম, জৈন এবং ষোড়শ মহাজনপদ। আগের ক্লাসগুলো তোমরা দেখেছো, 1 2 3 4 ক্লাসগুলো হয়ে গেছে। যদি দেখে না থাকো একবার দেখে নিতে পারো, এবং যদি কোনো ক্লাস নিয়ে কোনো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু করতে পারো। আর আমাদের যে রেগুলার যে ক্লাসগুলো অন্যান্য সাবজেক্টের সেগুলো কিন্তু সবই ক্লাসগুলো চলছে পুরো দমে। সামনে কিন্তু পরীক্ষা রয়েছে, তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো যাতে তোমরা খুব সহজে ব্যাপারগুলো বুঝতে পারো এবং পরীক্ষা রিলেটেড যেসব প্রশ্ন সেগুলো তোমরা জানতে পারো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের history 4 নম্বর ক্লাস, ষোড়শ মহাজনপদ, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম। চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকে আমাদের টপিক গৌতম বুদ্ধ। এই ক্লাসটি ভালো হতে চলেছে এবং তোমরা পেন পেপার নিয়ে বসতে পারো যাতে তোমরা আমি যে টপিক যে কথাগুলো বলবো সেগুলো তোমরা লিখে নিতে পারো, তোমাদের খুব সুবিধা হবে। চলো আজকের ক্লাস গৌতম বুদ্ধ বা লর্ড বুদ্ধ। গৌতম বুদ্ধ জন্মেছিলেন 563 খ্রিস্টপূর্বাব্দে এবং মৃত্যুবরণ করেন 483 খ্রিস্টপূর্বাব্দে। তিনার যে ব্যাপারগুলো সেগুলো আমি বলি এক এক করে, যে পয়েন্টগুলো এখানে লিখে রেখেছি প্রত্যেকটা পয়েন্ট এক একটা mcq প্রশ্ন এবং প্রত্যেকটা পয়েন্ট তোমাদেরকে মনে রাখতে হবে এবং এই প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু প্রশ্ন তোমাদের আসে। দেখো, জন্মস্থান লুম্বিনী, কপিলাবস্তু, বর্তমান নেপাল। জন্মস্থান কোথায়? বর্তমান নেপাল। পিতা শুদ্ধোধন, মাতা মহামায়া, পালক মাতা গৌতমী, স্ত্রী যশোধরা। সবগুলো কিন্তু পড়ে, মাতা পিতা, বিশেষ করে পালক মাতা। পালক মাতা গৌতমী থেকেই তার নাম কিন্তু গৌতম, গৌতম বুদ্ধ। তার অপর নাম শাক্যমুনি বা তথাগত। প্রকৃত নাম সিদ্ধার্থ। দিব্যলাভের স্থান বোধগয়া, অশ্বত্থ গাছের নিচে নৈরঞ্জনা নদীর তীরে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বোধগয়া বর্তমানে বিহারে অবস্থিত একটি জায়গা। প্রথম ধর্ম উপদেশ সারনাথে এবং মহাপরিনির্বাণ বা মৃত্যু কুশীনগরে। এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেন। তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেন। এখানে একটা বলে রাখি যে তিনি একটি রাজ পরিবার থেকে আসতেন, রাজপুত্র ছিলেন, কিন্তু এই জগতে যে দুঃখ কষ্ট, হ্যাঁ, যে সমস্যা, এটা নিয়ে তিনি খুব ব্যথিত বা চিন্তিত থাকতেন। তো তিনি একদিন কী করলেন, তার বিবাহের পরে তার মানে মনের যে কষ্ট দুঃখ বা জগতের কষ্ট দুঃখ থেকে তার মনের কষ্ট দুঃখ, সেগুলো নিবারণের জন্য তিনি ওই গৃহত্যাগ করেন। তিনি গৃহত্যাগ করেন, অর্থাৎ বাড়ি ছেড়ে চলে আসেন। তারপরে এই বোধগয়াতে তিনি নৈরঞ্জনা নদীর তীরে তপস্যা করেন এবং সেখানে তিনি দিব্য লাভ করেন। তাহলে তিনি কিন্তু একটা রাজবংশের ছেলে ছিলেন, রাজপুত্র ছিলেন, শাক্য বংশে তার জন্ম, এটা কিন্তু মনে রাখতে হবে।
এবং জন্মের যে স্থান লুম্বিনী বা কপিলাবস্তু, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং মহাপরিনির্বাণ বা মৃত্যু কুশীনগরে, প্রথম ধর্মপদের সারনাথে, এগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার এসে থাকে। বৌদ্ধ ধর্মের মূল তিনটে নীতি রয়েছে, যেটাকে আমরা ত্রিরত্ন বলি। এই ত্রিরত্নটা বুদ্ধ প্রবর্তক ধর্ম, বুদ্ধ ধর্ম সংঘ, বৌদ্ধ মঠ ও সন্ন্যাসীদের নিয়মাবলী। তোমরা কেউ বৌদ্ধ মঠ যদি দেখে থাকো তাহলে তো ভালো, যদি কেউ না দেখে থাকো তাহলে একবার অবশ্যই তোমরা কোনো বৌদ্ধ মঠে ভিজিট করবে, তোমাদের মনটা কিন্তু একটা প্রশান্তিতে ভরে উঠবে। খুব একটা পিসফুল জায়গা ওই সমস্ত বৌদ্ধ মঠগুলো, সেটা ঘুম মনেস্ট্রি বলো কি ডালি মনেস্ট্রি বা এভা মনেস্ট্রি শিলিগুড়িতে, যে কোনো জায়গাতে তোমরা যদি গিয়ে থাকো তাহলে দেখবে সেই মঠগুলো কিন্তু খুবই সুশৃঙ্খলভাবে চলে, খুব ভালো একটা জায়গা, ওগুলো বেড়ানোর মতনও জায়গা। বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক, ত্রি মানে তিন, পিটক, বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক, এই তিনটে পিটক মিলে কিন্তু ত্রিপিটক। বৌদ্ধ ধর্মগুলি পালি ভাষায় লিখিত। অন্যান্য গ্রন্থ জাতক, বুদ্ধবংশ, মিলিন্দ পান্ন, দিব্যবংশ, দীপল্যসূত্র বা স্বধর্ম, পুণ্ডরিকা, এটা অশ্বঘোষের লেখা। তাহলে এই সমস্ত বইগুলো মনে রাখতে হবে। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে ত্রিপিটক, কোন ভাষায় লেখা, সেটা পালি ভাষায় লেখা। দেখো এইখানে আমি কিন্তু বলেছি যে আমরা দেখলাম তিনটে পিটক আমরা বলেছিলাম। দেখো বিনয় পিটক লিখেছেন উপালি, প্রথম বৌদ্ধ সম্মেলনে এটা রচনা করা হয়। বৌদ্ধ মঠের নিয়মাবলী, যে মঠ আমি বললাম সেই মঠ বা যেখানে পড়াশোনা থেকে শুরু করে ধর্ম আচার যেসবগুলো দেখানো হয় সেই মঠের নিয়মাবলী নিয়ে গঠিত কিন্তু এই বিনয় পিটক। তারপরে আমরা চলে যাব সূত্র পিটক। সূত্র পিটক লিখেছেন আনন্দ, প্রথম, এটাও সংকলন হয় প্রথম বৌদ্ধ সম্মেলনে, এখানে আছে কিন্তু বুদ্ধের উপদেশ। এবং অভিধর্ম পিটক এটা লিখেছেন তিস্য, এটা হয় তৃতীয় বৌদ্ধ সম্মেলনে। এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের যে দর্শন নিয়ে, সেটা নিয়ে কিন্তু এই বইগুলো কিন্তু রচনা করা হয়েছে। বৌদ্ধ ধর্মের যে ঘটনা তার বিভিন্ন প্রতীক রয়েছে, জন্ম, পদ্ম ও ষাঁড়, পালি ভাষায় লিখিত সেটা তো আমি আগেই বললাম। নির্বাণ লাভ বোধিবৃক্ষ, কেন এই যে বোধগয়াতে যে গাছ, বট গাছ ছিল, ওই বট গাছের নিচে যে বুদ্ধদেব তপস্যা বা গৌতম বুদ্ধ তপস্যা করতেন, সেইখান থেকে এই যে নির্বাণ লাভ করেছিলেন বোধিবৃক্ষের নিচে, তাই এই যে অশ্বত্থ গাছ এটাই বা বোধিবৃক্ষ বলা হয়, সেটাই কিন্তু এই ঘটনার প্রতীক। মৃত্যু স্তূপ, মহানিষ্ক্রমণ, ঘোড়া, ধর্মচক্র প্রবর্তন হচ্ছে চক্র। তাহলে এইগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই, বারবার পরীক্ষাতে পড়ে। এখানকার আমরা লিখব, এবার দেখব বৌদ্ধ যে সম্মেলন হয়, মানে যখন বৌদ্ধ ধর্ম যখন প্রচার প্রসার চলছে, যখন বুদ্ধদেব গৌতম বুদ্ধ যখন মারা গেছেন, সেই সময় বা তারপরে কিছু বৌদ্ধ সম্মেলন হয়েছিল। সেই সময় যারা বৌদ্ধ পণ্ডিতরা ছিলেন বা যে সমস্ত রাজারা ছিলেন পৃষ্ঠপোষকতা করতেন বৌদ্ধ ধর্মের, তারা কিন্তু সম্মেলন করেছিলেন বিভিন্ন বিষয় লেখা, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা গবেষণা করার জন্য। তো এই চারটে আমাদের দেখতে পাবো, চারটে খুব গুরুত্বপূর্ণ সম্মেলন ছিল সেই সময়। সেই চারটে সম্মেলন তোমাদেরকে মনে রাখতে হবে। এক এক করে আমি দেখিয়েছি প্রত্যেকটা সম্মেলন। সম্মেলনের কী দেখতে হবে, কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল, কোন রাজার সময় হয়েছিল, কে সভাপতি ছিলেন, সেখানে কি ঘটনা ঘটেছিল, সেই সব জিনিসগুলো নিয়ে কিন্তু এই বৌদ্ধ সম্মেলনগুলো, এখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু বারবার আসে, তোমরা একটু দেখে নাও। প্রথম সম্মেলন হয় 483 খ্রিস্টপূর্বাব্দে, স্থান রাজগৃহ, রাজা অজাতশত্রু, মানে অজাতশত্রুর সময়। সভাপতি ছিলেন মহাকাশ্যপ। বিনয়পিটক ও সুত্তপিটক কিন্তু এই সময় রচনা করা হয়, আমরা সেটা আগেই দেখলাম। তারপর দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন দেখো ঠিক 100 বছর পর 484 খ্রিস্টপূর্বাব্দ, এটা হচ্ছে বৈশালীতে কালাশোক বা শিশুনাগ বংশের কালাশোক, সভাপতি ছিলেন সবা কমি বা সবাকমি। বৈশিষ্ট্য মহাসংগ্রাহিকা ও স্থবির মর্দিন শাখায় বিভক্ত হয় এই বৌদ্ধ ধর্মটা। তাহলে এইটা মনে রাখতে হবে কোথায় হয়েছিল, কত সালে হয়েছিল, কে রাজা ছিলেন, কে সভাপতি ছিলেন, এই দ্বিতীয়টা এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে যাব 3 নম্বরে। এটা হচ্ছে দেখো 250 খ্রিস্টপূর্বাব্দে, কার সময়? অশোকের সময়, রাজা অশোক, স্থান পাটলিপুত্র, সভাপতি ছিলেন তিস্য। বৈশিষ্ট্য অভিধর্ম পিটক কিন্তু এখানে রচনা করা হচ্ছে। তাহলে সময় মনে রাখতে হবে, রাজা মনে রাখতে হবে, স্থান মনে রাখতে হবে, সভাপতি মনে রাখতে হবে, মানে সবগুলোই মনে রাখতে হবে। এটাও ইম্পর্টেন্ট যে অভিধর্ম পিটক কোন সময় রচনা করা হয়। তাহলে আমরা মনে রাখবো যে অভিধর্ম পিটক রচনা করা হচ্ছে এই যে তৃতীয় যে বৌদ্ধ সম্মেলন সেই সময় এটা কিন্তু রচনা করা। তারপর আমরা চলে যাব চতুর্থ বৌদ্ধ সম্মেলন বা চতুর্থ বৌদ্ধ সংগীতি। এটা হচ্ছে কবে? 72 খ্রিস্টাব্দে, রাজা ছিলেন কনিষ্ক, সহসভাপতি অশ্বঘোষ বা সভাপতিও বলা হয়। হ্যাঁ, স্থান কুন্দলবন জলন্ধর। এইখানে নামগুলো একটু পাল্টে যেতে পারে, কখনো কখনো অপশানে থাকতে পারে খাইবার, খাইবার, আর থাকতে পারে কাশ্মীর, কাশ্মীর। সভাপতি ছিলেন বসুমিত্র। কখনো কখনো মানে উল্টো থাকে, মানে উল্টে দেয় যে সভাপতি ছিলেন অশোক ঘোষ, সহসভাপতি ছিলেন বসুমিত্র, মানে কখনো কখনো এটা কিন্তু হয়। কিন্তু আমরা এটা দেখে রাখবো যে মানে মনে রাখবো মোটামুটি সভাপতি বসুমিত্র এবং সহসভাপতি অশ্বঘোষ। বৈশিষ্ট্য হীনযান ও মহাযান শাখার উদ্ভব এবং মহাবিভাষা রচিত হয়। এইটা ছিল চতুর্থ সঙ্গীতির একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এইখানে কিন্তু আর একটা দিয়েছি আমরা পঞ্চম, এটা লেস ইম্পর্টেন্ট ওই চারটার থেকে, কিন্তু তবু আমরা দেখব। পঞ্চম বৌদ্ধ সম্মেলন 483 খ্রিস্টাব্দে হচ্ছে রাজা হর্ষবর্ধন, স্থান কনৌজ, সভাপতি হিউয়েন সাং। প্রথম মানব মূর্তি পূজা করা হয় বৌদ্ধ ধর্মে। হিনযান শাখা ঈশ্বর অস্তিত্বে বিশ্বাস করে না। হিউয়েন সাং এখানকার ছিলেন সভাপতি, তিনি চীন থেকে ভারতে এসেছিলেন, চীনা পরিব্রাজক ছিলেন কিন্তু হিউয়েন সাং। তাহলে এই যে সম্মিলন বা সঙ্গীতিগুলো আমরা দেখলাম, এই সঙ্গীতগুলোর ব্যাপারে মনে রাখাটা খুব টাফ, মানে সমস্যাজনক হয়। তো আমি একটা ছোট্ট একটা তোমাদেরকে সংকেত বা ট্রিক বলছি, তোমরা এখানে কিন্তু একটু মনে রাখতে পারো। এটা কিন্তু আমি ট্রিকটা আমার তৈরি ট্রিক নয়, এটা আমি পেয়েছিলাম একটা জায়গায়, তো আমি সেটাই তোমাদেরকে আমি এখানে বলছি। বিভিন্ন যে স্থানগুলো নিয়ে বেশি সমস্যা হয়, স্থানগুলো আমি বলছি। দেখো, প্রথমে হচ্ছে রাজগৃহ, প্রথমে হচ্ছে রাজগৃহ, তারপরে বৈশালী, তারপর পাটলিপুত্র, তারপরে হচ্ছে জলন্ধর, কাশ্মীর, খাইবার। আমি এটা খাইবার হিসেবে লিখছি। দেখো, রাজগৃহ রাজার, বৈশালী শালি। দেখো আমি এটা ট্রিক বলছি তোমাদেরকে, মনে রাখবে, ট্রিকটাকে কিন্তু ট্রিক হিসাবে কিন্তু তোমরা নাও, ঠিক আছে? ট্রিকটাকে ট্রিক হিসাবে তোমরা দেখো। পাটালি, তোমরা গুড় পাটালি খেয়েছো? পাটালি, ঠিক সেই পাটালি। তারপরে খই, খাইবার খই, ধানের খই। তো রাজার শালি পাটালি খই, এটা বলতে পারে, বা রাজার শালি খই পাটালি, এটা মনে রাখতে হবে যে খইটা আগে আছে কিন্তু পরে হবে। তো সহজে তুমি মনে রাখো, রাজার শালি পাটালি খই, রাজার শালি পাটালি খই, এটা যদি তুমি মনে রাখো তাহলে কিন্তু তোমাদের এই যে কোন স্থানে কোথায় হয়েছিল এটা কিন্তু তোমাদেরকে মনে রাখবে। এটা ট্রিক দিলাম তোমাদেরকে, ট্রিকটা কিন্তু তোমরা ট্রিক হিসাবে নেবে এবং এটা মনে রাখবে। আমি কিন্তু এই ট্রিকেই মনে রাখি, আমার কিন্তু মনেও থাকে। রাজার শালি পাটালি খই, রাজার শালি রাজা রাজগৃহ, বা শালি বৈশালী পাটালি পাটলিপুত্র, খই খাইবার, বা ওটা মনে রাখবো খাইবার, জলন্ধর, কাশ্মীর, হ্যাঁ কুন্দলবন যেটা থাকবে সেটাই হবে। এরপর আমরা চলে যাব জৈন ধর্মে। জৈন ধর্মটা কিন্তু আমরা দেখব। বৌদ্ধ ধর্ম প্রসঙ্গে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি। বর্তমানে এই যে জৈন ধর্ম যেটা রয়েছে, সরি বৌদ্ধ ধর্ম, অশোক বা আরও সমস্ত রাজারা এই বৌদ্ধ ধর্মের প্রচার প্রসার করেছিলেন। অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তার কন্যা সংঘমিত্রা, পুত্র মহেন্দ্রকে বাইরে পাঠিয়েছিলেন। এবং আমরা দেখতে পাবো বর্তমানে চীন, হ্যাঁ, জাপান, থাইল্যান্ড, মায়ানমার, শ্রীলঙ্কা প্রভৃতি জায়গায় কিন্তু এই বৌদ্ধ ধর্মের প্রচার প্রসারটা খুবই বেশি। এই যখন গৌড় বংশের গৌড় রাজ শশাঙ্ক যখন ভারতে বা বাংলাদেশ শাসন করছিলেন, সেই সময় তিনি ছিলেন প্রবল বৌদ্ধ বিদ্বেষী মানুষ। তিনি ওই বৌদ্ধ ধর্মকে ঠিক প্রচার প্রসার করতে দেননি। তো বৌদ্ধ ভিক্ষুরা বিভিন্ন স্থানে বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং তারপরে বিভিন্ন বাইরের আক্রমণের ফলে কিন্তু বৌদ্ধরা এই আমাদের ভারত বা বাংলা ছেড়ে বা এই সমস্ত অঞ্চল ছেড়ে এই পাহাড়ের পার্শ্ব পাহাড়ের যে অঞ্চলগুলো, আমরা যদি বর্তমানে নেপাল বা দার্জিলিং যাই কি সিকিম যাই, ওখানে কিন্তু বৌদ্ধ ধর্ম দেখতে পাবো, কিন্তু আমাদের সমতল ভূমিতে কম। তো প্রচার প্রসার করতে দেয়নি। তারপরে কিন্তু ওটা কিন্তু পুরোপুরিভাবেই ওই সব অঞ্চলগুলোতে এবং এই বাইরের দিকে চীন, জাপান, থাইল্যান্ড, মায়ানমার, শ্রীলঙ্কা প্রভৃতি অঞ্চলে প্রবলভাবে ছড়িয়ে পড়ে বা প্রচার প্রসার হয়। কিন্তু সেই তুলনায় আমাদের এই যে ভারতবর্ষে তুলনামূলকভাবে আমরা কম দেখতে পাই। এর জন্ম বা বৃত্তান্তগুলো দেখতে পাবো আমরা কি ভারতেই, কিন্তু বর্তমানে দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে বর্তমানে ভারতে এই বৌদ্ধ ধর্মের জনসংখ্যাটা কম, সংখ্যা লঘুর মধ্যে পড়ছে। সেই তুলনায় কিন্তু চীন, জাপান, থাইল্যান্ড, মায়ানমার, শ্রীলঙ্কা বা আরও অন্যান্য দেশে বেশি আকারে দেখা যায়। তো প্রচার প্রসারটা সেই সময় মানে ওই গৌড়রাজ শশাঙ্কের পর থেকে কিন্তু বৌদ্ধ ধর্মের প্রচার প্রসারটা একদমই আমাদের এই অঞ্চলগুলোতে কিন্তু কমে যায় একদম, এবং ওই দিকে শিফট হয়ে যায়, চলে যায়। বৌদ্ধ ধর্মের মঠগুলোতে গেলে মানসিক একটা শান্তি বা প্রশস্তি পাওয়া যায়। তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে বুঝতে পারবে। আমরা এবার চলে যাব জৈন ধর্ম। জৈন ধর্ম মোট 24 জন তীর্থঙ্কর আছে। মানে সেই সময় বিভিন্ন আর্য বা এইসবদের আচার আচরণ বা যে শ্রেণীবিভাগ সমাজের তার বিপক্ষে দাঁড়িয়ে কিন্তু এই দুটো বৃহৎ একটা ধর্ম সে সময় গড়ে উঠেছিল। একটা বৌদ্ধ ধর্ম আমরা আগে দেখলাম এবং আর একটা হচ্ছে এই জৈন ধর্মটা। তো এরা কিন্তু ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধেই বা ব্রাহ্মণ্যবাদ বা জাতিভেদ প্রথার বিরুদ্ধে কিন্তু এগিয়ে এসে এই ধর্মগুলো গড়ে উঠেছিল। তো এই জৈন ধর্মের মোট 24 জন তীর্থঙ্কর আছেন। প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বা আদিনাথ, এর প্রতীক হচ্ছে ষাঁড়, এর প্রতীক হচ্ছে ষাঁড়। 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ, এর প্রতীক সাপ, এটা মনে রাখতে হবে, ষাঁড় সাপ। চতুর্থ 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ আর 24তম তীর্থঙ্কর মহাবীর প্রতীক সিংহ। এটা আমরা মনে রাখবো যে মহাবীর বর্ধমান, তো মহাবীর জৈন কত নম্বর তীর্থঙ্কর ছিলেন? 24তম। এই যে ধর্ম যে প্রচারক তাদেরকে বলা হচ্ছে কি তীর্থঙ্কর, এটা আমরা মনে রাখবো। প্রথমটার নাম হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ এবং 23তমটা হচ্ছে পার্শ্বনাথ এবং 24তম হচ্ছে তীর্থঙ্কর হচ্ছে মহাবীর। মহাবীরের সঙ্গে একটা নাম আমরা দেখি যে মহাবীর বর্ধমান, এই নাম তেনার মহাবীর বর্ধমান। তা আমাদের একটা বর্ধমান যে শহর আছে, পূর্ব বর্ধমানের যে রাজধানী, রাজধানী তো নয়, সদর শহর বলা হয়, সদর শহর যেটা পূর্ব বর্ধমানের, ওই বর্ধমানে তিনি ছিলেন বেশ কিছুদিন, বর্ধমানে অবস্থান করেন এবং প্রচার প্রসার করেন। সেই তখন থেকে ওই জায়গাটার নাম হয় বর্ধমান। তো কিছুদিন আগে কেন্দ্র সরকার ওই জায়গাটার নাম পাল্টে বটুকেশ্বর দত্ত, বটুকেশ্বর যেটা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তার নামে করতে চেয়েছিলেন, কিন্তু স্থানীয় মানুষগণ বলেছিলেন যে না, আগের যে নাম বর্ধমান সেটাই ভালো ছিল এবং যেহেতু এই বর্ধমান নামটা মহাবীর জৈন বা মহাবীর বর্ধমানের সঙ্গে সম্পর্কিত, তাই এলাকার মানুষজন কিন্তু সেই প্রস্তাবে নাকচ করে দিয়ে বর্তমান যে নাম সেটাকে বহাল রাখেন। এটা কিছুদিন আগে হয়েছিল। তাহলে আমরা চলে যাই, দেখো মহাবীরের জন্ম, মহাবীর জৈনের জন্ম হচ্ছে 540 খ্রিস্টপূর্বাব্দে, মৃত্যু 468 খ্রিস্টপূর্বাব্দে। অর্থাৎ আমরা যে দেখতে পাই তাহলে তিনি বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধের কিন্তু সমসাময়িক ছিলেন। জন্মস্থান কুন্দগ্রাম বৈশালীতে। বংশ ক্ষত্রিয়, মানে তিনি যে ক্ষত্রিয় যে সেটা বংশ জন্মগ্রহণ করেন। শ্রেণী ন্যায়। পিতার নাম সিদ্ধার্থ, মাতা ত্রিশলা, স্ত্রী যশোদা। বা নির্গ্রন্থ। প্রকৃত নাম বর্ধমান, যেটা আমি বললাম যে মহাবীর বর্ধমান। দিব্যলাভের স্থান জিম্বিকা গ্রাম, শালগাছের নিচে ঋজুপালিকা নদীর তীরে। আগে আমরা দেখেছিলাম যে কোথায় বোধগয়া অশ্বত্থ গাছের নিচে নৈরঞ্জন নদীর তীরে, আর এখানে হচ্ছে ঋজুপালিকা নদীর তীরে। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সঙ্গী গোসল মোখলিপুত্র মহাপরিনির্বাণ, অর্থাৎ মৃত্যু প্রভাপুরের রাজগৃহতে। তিনি মৃত্যুবরণ করেন কোথায়? রাজগৃহতে। তাহলে এই জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের যে প্রচার প্রসার কিন্তু প্রথম প্রাথমিকভাবে কিন্তু বিহারে অর্থাৎ মগধে খুব ছিল। তার কারণ কি, সেই সময় মগধ ছিল একটা ভারতের সর্বশ্রেষ্ঠ একটা সাম্রাজ্য। তো সেই জায়গাতে কিন্তু প্রচার প্রসার যদি করা হয় তাহলে কি হবে, ধর্মটা কি হবে, আরও তাড়াতাড়ি প্রস্ফুটিত হতে পারবে। তাই ওইখানেই কিন্তু এই দুটো ধর্মেরই কিন্তু প্রচার প্রসারটা হয়েছিল। এখানে ত্রিরত্ন আছে, যেখানে আমরা আগে দেখেছিলাম, এটা হচ্ছে সঠিক জ্ঞান, সঠিক বিশ্বাস, সঠিক কর্ম। হ্যাঁ, আর একটা জিনিস বলা হয়নি বৌদ্ধ ধর্মে, সেটা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে কি, 8টা কাজ করার কথা বলা হয়েছে, সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। তো ওটা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। তোমরা আমাদেরকে দেখে জানাবে যে অষ্টাঙ্গিক মার্গকে কী কী 8টা কাজ কী কী ছিল। এবং সেখানে বলা হয়েছে যে সবসময় মজ্ঝিম, মজ্ঝিম কথার অর্থ মধ্যপন্থা, অর্থাৎ সবসময় আমাদেরকে মধ্যপন্থা অবলম্বন করে চলতে হবে।
তাহলে এইখানে আমরা দেখলাম। তারপর আমরা যদি দেখি এদের ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ, দ্বাদশ মানে 12, 6টি অঙ্গ এবং 6টি উপাঙ্গ। জৈন ধর্মগ্রন্থ প্রাকৃত ও অর্ধমাগধী ভাষায় রচিত। সেই ক্ষেত্রে কি হয়েছিল, পালি কি ছিল, বৌদ্ধ ধর্ম কি ছিল, পালি ভাষায় লিখিত। দেখো এই সেই যুগে আর্যরা কোন ভাষায় ঋগ্বেদ বা ওই সমস্ত বইগুলো কোন ভাষায় লিখতেন, ওই সমস্ত বইগুলো সাধারণত সংস্কৃত ভাষায় লেখা হতো। তো ওই বইগুলো কি ছিল যে সাধারণ বা ওই সংস্কৃত ভাষাটা তখন কিন্তু সাধারণ মানুষের ভাষা নয়, কিন্তু এই যে পালি বা প্রাকৃতিক ছিল সাধারণ মানুষের ভাষা। তাই সাধারণ মানুষের যাতে বোধগম্য হতে পারে সেই উদ্দেশ্যে কিন্তু এই পালি এবং প্রাকৃতিক ভাষাতে বৌদ্ধ এবং জৈন ধর্মের যে এগুলো বইগুলো সেগুলো কিন্তু লেখা হয়েছে। অন্যান্য গ্রন্থের একটা উল্লেখযোগ্য বই হচ্ছে ভগবতী সূত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় জৈন ধর্ম খ্যাতির শিখরে পৌঁছায়। এই চন্দ্রগুপ্ত মৌর্য সাল্লেখানা বলে একটা প্রসেস আছে, সাল্লেখানা, সাল্লেখানা সাল্লেখানা ব্যাপারটা কি হচ্ছে যে না খেয়ে থাকা, মানে খাবে না, অর্থাৎ অনশন করে থাকবে। এই সাল্লেখানা হচ্ছে একটা প্রসেস, তার মাধ্যমে মৃত্যুবরণ করেন। সেটা কোথায়? সেটা হচ্ছে এতে শ্রাবণ বেলেগোলা, শ্রবণ বেলে শ্রাবণ বেলেগোলা। এই শ্রাবণ বেলেগোলা কর্ণাটকে অবস্থিত। তিনি কি হয়, মানে এই চন্দ্রগুপ্ত মৌর্য ভদ্রবাহুর সঙ্গে এই দক্ষিণ ভারতে গিয়ে এই সাল্লেখানা পদ্ধতিতে মৃত্যুবরণ করেন শ্রাবণে বেলেগোলা কর্ণাটকে। দিগম্বর, এখানে দুটো শাখা ছিল, একটা হচ্ছে দিগম্বর, একটা হচ্ছে শ্বেতাম্বর। দিগম্বর নগ্ন সাধনা বিশ্বাসী ছিলেন, প্রবক্তা ভদ্রবাহু, এবং শ্বেতাম্বর শাখা যারা শ্বেত বস্ত্র পরিধান করতেন তাদের প্রবক্তা ছিলেন স্থূলভদ্র। এই দুটো মনে রাখতে হবে যে দিগম্বর শাখার যিনি প্রধান প্রবক্তা ছিলেন বা দিগম্বর শাখার যিনি নেতৃত্ব দিয়েছিলেন সেটা হচ্ছিলেন ভদ্রবাহু, এবং শ্বেতাম্বর শাখার নেতৃত্ব দিয়েছিলেন স্থূলভদ্র। এটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রথম জৈন সম্মেলন 300 খ্রিস্টপূর্বাব্দের, স্থান পাটলিপুত্র, সভাপতি স্থূলভদ্র। অঙ্গ রচনা শুরু হয় এই সময়। মনে রাখতে হবে কত সালে কোথায় হয়েছিল, কে সভাপতি ছিলেন। তারপরে আমরা ক্লাসের শেষের দিকে উপনীত হয়েছি। দেখো, দ্বিতীয় জৈন সম্মেলন হচ্ছে 512 খ্রিস্টাব্দের, স্থান বল্লভী, সভাপতি দেবার্থী ক্ষমাশ্রমণ, বৈশিষ্ট্য অঙ্গ ও উপাঙ্গ রচনা কিন্তু এই সময় সমাপ্ত হচ্ছে। স্থানটা কিন্তু মনে রাখতে হবে যে বল্লভী। তাহলে এই ছিল আমাদের জৈন ধর্মের দ্বিতীয় সম্মেলন।
এবার আমরা দেখব যে দ্বিতীয় সম্মেলনটা হয়ে গেল জৈন ধর্মের, মানে জৈন ধর্মের আমাদেরকে দেখতে হবে যে মহাবীর বর্ধমান কত নম্বর ছিলেন, 24 নম্বর, এবং তার জন্ম এবং তার যে মৃত্যু, কত সালে জন্ম, কোথায় জন্ম, এইসব জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। দিগম্বর সেগম্বর শাখার কারা নেতৃত্ব দিয়েছিলেন সেটা মনে রাখতে হবে, এগুলো ইম্পর্টেন্ট। এরপরে এই যে এই সময়ের পর থেকে আস্তে আস্তে যে মগধ এবং অন্যান্য যে সমস্ত উত্তর ভারতে যে সমস্ত জনপদগুলো গড়ে উঠেছিল সেইগুলো নিয়ে হয় ষোড়শ মহাজনপদ। সেই সময় 16টা মহাজনপদ ছিল, তাই ষোড়শ মহাজনপদ। মানে আমরা বর্তমানে যে সমস্ত এলাকাগুলো দেখি, এলাহাবাদ, পাটলিপুত্র, রাজগীর বা রাজগৃহ, কি বা ধরো আমাদের গোরখপুর, দিল্লি, জয়পুর, কনৌজ, উজ্জয়িনী, হ্যাঁ, তারপরে মথুরা, এই সমস্ত জায়গাগুলোকে আমরা বর্তমানে যেগুলো দেখছি, এই জায়গাগুলো কিন্তু এই ষোড়শ মহাজনপদের এক একটা জনপদ ছিল সেই প্রাচীনকালে। তো সেইগুলোই পরবর্তীকালে আস্তে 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 বড় হয় এবং আস্তে আস্তে যখন এই ষোড়শ মহাজনপদগুলো বড় হচ্ছে, তাহলে সেই সময় মগধ একটা সময় খুবই বড় সাম্রাজ্যে পরিণত হয়। মানে আস্তে আস্তে এই ষোড়শ মহাজনপদগুলোর মধ্যে কী থাকতো, লড়াই বা যুদ্ধবিগ্রহ সবসময় লেগে থাকতো। এরকম লড়াই বা যুদ্ধবিগ্রহ লাগতে থাকার পরে একটা সময় মগধ সমস্ত জায়গাগুলোকে দখল করে সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্যে পরিণত হয়। তো এই ষোড়শ মহাজনপদগুলোই আমরা দেখব। সুত্তপিটকের অংশ অঙ্গুত্তর নিকায় বুদ্ধের সময় 16টি মহাজনপদের কথা পাওয়া যায়, সেটাই ষোড়শ মহাজনপদ। জৈন সাহিত্যে ভগবতী সূত্র ও বৌদ্ধ সাহিত্যে মহাবস্তুতে এবং পুরানো জাতকের গল্পেও 16টি মহাজনপদের কথা কিন্তু উল্লেখ আছে। তাহলে আমরা দেখব যে এই ষোড়শ মহাজনপদগুলো কি কি কোথায় ছিল এটা আমরা দেখব। দেখো, প্রথম হচ্ছে অঙ্গ, তার রাজধানী মনে রাখতে হবে, এই জিনিসগুলো রাজধানী মনে রাখতে হবে এবং বর্তমান যে এলাকা কোথায় অবস্থিত বর্তমানে, মানে কোন এলাকাকে বোঝায় সেটা আমরা দেখব। যদি আমরা এখন হঠাৎ করে আমরা অঙ্গ বলি তাহলে তো বুঝতে পারবো না, যদি না জানা থাকে যে অঙ্গটা অ্যাকচুয়ালি কোথায় বলছে, বাংলাকে বলছে নাকি বিহার নাকি ঝাড়খণ্ড নাকি উড়িষ্যা, বুঝতে পারবো না। তাই আমাদের কিন্তু মুখস্থ করতে হবে যে বর্তমানে কোন অঞ্চলটাকে বোঝাচ্ছে। তাহলে অঙ্গ রাজধানী ছিল চম্পা এবং সেটা মুঙ্গের ও ভাগলপুর বর্তমান এলাকা। মগধ রাজধানী গিরিব্রজ বা রাজগীর বা পাটলিপুত্রও হতে পারে, পরবর্তীকালে পাটলিপুত্র হয়। বর্তমান এলাকা গয়া, পাটনা, কাশী রাজধানী কাশী, বর্তমান বারাণসী এলাকা। বৎস রাজধানী ছিল কোসাম্বী, বর্তমান এলাহাবাদ এলাকা। কোশল, শ্রাবস্তি বর্তমান উত্তরপ্রদেশের পূর্বভাগ। সুরসেন, মথুরা বর্তমানে মথুরা। পাঞ্চাল, অহিচ্ছত্র ও কাম্পিলা রাজধানীর নাম, বর্তমান উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ। কুরু, ইন্দ্রপ্রস্থ, মিরাট ও দক্ষিণ পূর্ব হরিয়ানা। মৎস্য, বিরাটনগর, জয়পুর, চেদি, সতীবতী বা বান্দা, বর্তমানে যেটা কেন নদীর তীরে যে বান্দা শহর আছে, বান্দা বা বাঁদা, বান্দা বা বান্দা, হামিরপুর, মহোবা, চিত্রকূটের মাঝে আর একটা শহর বাঁদা বলে।
যেখানে বম্বেশ্বর পাহাড় আছে, বম্বেশ্বর, এই বান্দাতে বম্বেশ্বর পাহাড় অবস্থিত। এবং কে নদীর দুই পারে দুটো ব্রিজ, দুই পারে দুটো ব্রিজ আছে, তার ব্রিজের ধারেই এই বম্বেশ্বর পাহাড় আছে। তো যাই হোক, চেদি আগের জনপদ, বর্তমান নাম সরি রাজধানী ছিল সত্যবতী বা বাঁদা বা বান্দা, বর্তমান এলাকা বুন্দেলখণ্ড। তোমরা যদি আমার ভূগোল ক্লাস করে থাকো তাহলে তোমরা এই ব্যাপারটা বুঝতে পারবে কোন জায়গাটাকে ঠিক বলছে। অবন্তী, উজ্জয়িনী বা মহেশমতি মধ্যপ্রদেশ বা মালওয়া অঞ্চল, গান্ধার, তক্ষশিলা, রাওয়ালপিন্ডি বর্তমান কিন্তু পাকিস্তানে অবস্থিত। তারপরে কম্বোজ রাজধানী পুঞ্চ, পুঞ্চ সেক্টর বা পুঞ্চ যেখানে এলওপির কাছে অবস্থিত পুঞ্চ। রাজপুর বর্তমান দক্ষিণ পশ্চিম কাশ্মীর, কিছুটা অংশ বর্তমানে এর কিছুটা অংশ পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে চলে গেছে এই কম্বোজের কিছুটা অংশ। অসমক পৈঠান বা প্রতিষ্ঠান গোদাবরী দক্ষিণ তীরে, যেখানে নাসিক অঞ্চল অনেকটা বলা চলে, নাসিক অঞ্চল। ব্রিজি, বৈশালী, মজফ্ফরপুর এবং মল্ল হচ্ছে কুশিনারা, দেউরিয়া। এইখানকার একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে অসমক ছিল দক্ষিণ ভারতে 16টি মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদ। এবং এই লাস্টের দুটো নাম আমরা দেখলাম ব্রিজি ও মল্ল। এই ব্রিজি ও মল্লটা হচ্ছে গণতান্ত্রিক বা প্রজাতন্ত্র, অর্থাৎ গণতান্ত্রিক রাজ্য ছিল, অর্থাৎ বর্তমানে মানে সবাই মিলে ঠিক করতো যে কে রাজা হবে, রাজতান্ত্রিক নয়। এটা মনে রাখতে হবে যে কে কে রাজতন্ত্র গণতন্ত্র ছিল। ব্রিজি, মল্ল এবং অসমক ছিল একমাত্র দক্ষিণ ভারতে অবস্থিত। এবং আমরা এটা দেখতে পাবো এখানে যে গান্ধার, এইটা কিন্তু বর্তমান ভারতের বাইরে অবস্থিত, গান্ধারটা কিন্তু ভারতের বাইরে চলে গেছে, বর্তমান কিন্তু পাকিস্তানের মধ্যে পড়ছে। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে ষোড়শ মহাজনপদের 16টাই নাম মনে রাখতে হবে, তাদের রাজধানী মনে রাখতে হবে এবং বর্তমান কোন এলাকা সেটা কিন্তু মনে রাখতে হবে। সবচেয়ে বেশি পড়ে যে মহাজনপদের নাম দিয়ে দেয় এবং তার বর্তমান এলাকা কি সেটা পড়ে, তাহলে এটা কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, যে নাহলে বুঝতে পারবে না যে চেদি বলতে কোন জায়গা বোঝায়। যদি তোমরা না জানো যে বুন্দেলখণ্ড এলাকা বা ওই বাঁদা বা হামিরপুর এলাকা যদি না মনে থাকে তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে না। আমি এটা লিখে দিলাম হামিরপুর, মহবা, বাঁদা প্রভৃতি। তো এগুলো যদি তোমরা না মনে রাখো তাহলে কিন্তু তোমরা পরীক্ষা লিখতে পারবে না। তো মনে রাখতে হবে, মুখস্থ করবে। তোমরা এই যে ক্লাসটা তোমরা দেখলে, যদি কোনো প্রশ্ন মনে থাকে, তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে জানাতে পারো। এবং <clears throat> আজকের ক্লাসটা আমি এখানে স্টপ করছি, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। এবং আমাদের যে আলাদা যেসব রেগুলার যে ক্লাসগুলো হতে থাকে তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো সব মন দিয়ে করবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ধন্যবাদ।